হ্যাঁ আমার অতীতে আমি কয়টা প্রেম করছি আমার কয়টা বিয়ে হয়েছে আমার কয়টা কি হয়েছে আমার সবকিছু জানি না ওনারও আমি সবকিছু জানি যাই নাই আমরা দুইজন এখনো একা আছি বলতে পারবে না যে আমার কোনো ছবি বের হয়নি আমার কোনো ভিডিও বের হয়নি আর হ্যাঁ হয়েছে তার সাথে হয়েছে এই যে যে মানুষের নিয়ে লাইভে আসছি ওনার সাথে হয়েছে আমার কোনো বাইরের আদার্স কারো টাকার বিনিময়ে কারোর সাথে আমি এই ভিডিও ইয়ে করি হুম যেই কথাগুলো বলার জন্য আসছি আমি তো আসলে মানে যা মুখ দিয়া বের করি তাই মানুষ কি থেকে কই লাগায় কি করে মানুষের কি মানে আজ এটা কোনো কাম নেই এরা আমার ফ্রেন্ডলিস্টের মানুষই মানে এরা আমার ফ্রেন্ডলিস্টের মানুষই আমরা যে কবার মানে ঝগড়া হইছে আবার এক হয়েছি আবার মিল হয়েছে আমাদের ঝগড়া তারপর ঝগড়া তো প্রতিটা মানে সংসারই হয় এটা হচ্ছে একসাথে দুইটা পাতিল থাকলে ঝগড়া হবেই মানে টাক লাগবই এটা স্বাভাবিক ঝগড়া কোন সংসারে না হয় প্রতিটা সংসারই ঝগড়া হয় তো আসলে কাউরে গালাগালি করে বা মানে গালাগালি করে তো আর কোনো লাভ নাই আর যারা গালাগালি করতেছে আমাদের তাদের মানে পরিবারের সুশিক্ষা ঠিক আছে আবার যে মানুষগুলা কমেন্টে গালাগালি করে এরা কিন্তু সামনে এসে যে একটা কথা বলতে পারবে না যে আমরা বিয়া করছি না হয় নাই এই সেই এগুলা কিন্তু বলতে পারবে না সামনে এসা সামনে এসারা বলবে সেই মানুষগুলা হম ভালো মিলছো গুড হ্যাঁ কিন্তু এই যে যেগুলো কমেন্ট করে বলে মানুষ এগুলো কিন্তু সামনে এসে বলতে পারবে না বুঝি মানুষের মুভমেন্ট দেখলো বোঝা যায় মানুষ অনেক কিছু বলতে চায় আসলে বলতে পারে না কারণ আমরা দুইজনের রাইট ঠিক আছে তো ঠিক আছে আমিও লাইভে গিয়ে অনেক কিছু বলছি তার নামে এসেও ডিভোর্স দিছে হ্যাঁ আবার আমরা বিয়ে করছি আসলে কি যদি আমরা দুইজনের মেন্টালিটি দুইজনের বর্নিং দুইজনের আন্ডারস্ট্যান্ডিং হিসাবে যদি আমরা কথা বলতে যাই তাহলে মনে করেন দুইজনে যদি মানে মিল থাকে তাহলে দুনিয়াতে আসলে যাই রাগে জিততে যাই এটা মানুষেরও বোঝার দরকার আমিও তোমার কাছে মানে দূরে থেকে পারিনা তোমার কাছে মিষ্টি হোক যেরকম না কারণ আছে না তো এটা রাগ ওইলে এটা ঝগড়া জাতি হইতেই পারে সবাই ঝগড়া জাতি এটা নিয়ে এত মানুষ করে থাকে লাভটা কি হ্যাঁ আপনাদের বলার রাইট আছে কোনটা যে এগুলা সোশ্যাল মিডিয়াতে না নাই ভালো এগুলো আপনারা পরামর্শ দিতে পারেন কিন্তু আপনাদের এত কিছু বলার রাইট নাই আর হ্যাঁ যারা যারা বলতেছেন এটা একটা মানে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অ্যাক্সিডেন্ট সবার লাইফেই হয় আর গানের জগতে আমি বলি গানের জগতে এমন কোন শিল্পী নাই বলতে পারবে না যে আমার কোন ছবি বের হয়নি আমার কোন ভিডিও বের হয়নি আর হ্যাঁ হইছে তার সাথে হইছে এই যে যে মানুষের নিয়ে লাইভে আসছি ওনার সাথে হইছে আমার কোন বাইরের আদার্স কারো টাকার বিনিময়ে কারোর সাথে আমি এই ভিডিও ইয়ে করিনি মেক করিনি ঠিক আছে যারা যারা বলতেছেন যে মানে আমার অনেকে বলতেছে আমি এটা অন্য কারো সাথে করছি বা আসলে যার সাথে হইছে তার সাথেই ঝগড়া হয় মিল হয় তার সাথেই আসি আলহামদুলিল্লাহ দোয়া করবেন আপনারা আরো যে তার সাথেই যেন মরার পর্যন্ত থাকতে পারি কত মানুষ কত চেষ্টা করছে ছোটাইতে লাভ নাই বুধ দেয় এখনো ছাইরা দেন আর সে আমার সবকিছু যায়নি বিয়ে করছে হ্যাঁ আমার অতীতে আমি কয়টা প্রেম করছি আমার কয়টা বিয়ে হয়েছে আমার কয়টা কি হয়েছে আমার সবকিছু জানি আমি উনারাও সব কিছু জানি যাই নাই আমরা দুইজন এখনো এক আছি হ্যাঁ লাভ নাই হুদাই খোসাইয়া নিজের সময় নষ্ট এ শোনো এ নিজের চরকায় গিয়া তেল দাও বালা করে কামে লাগবো না হলে এত কিছুর আবার দুইটা মানুষ এক লগে এনে রুইশ আছে না আমার মাঝে কিছু আছে বা এর মাঝে কিছু আছে এগুলো শেষ হওয়ার মতো না অন

তানা সনা কি সু কি সু না কি সু আছে ও নট পাও আমারও কুছাল আপনি হেরাও কুছাল আপনি আর কি সু কি সু মানুষ কি সু কি সু মানুষ মানে যারা এগুলা বলেন আমাদের